বন্ধুরা আন্ধ্রের রাসেলের বিধ্বংসী ব্যাটিংয়ের সেমিফাইনাল প্রায় কনফার্ম করে ফেলেছে আবু নাইট নাইট্রেডাস কলকাতা নাইট্রেডারের টিম তো বন্ধুরা আইএল টি টোয়েন্টি লিগের সেকেন্ড সিজনে কিন্তু আন্দ্রে রাসেল প্রত্যেকটা ম্যাচে ব্যাট হাতে জ্বলে উঠছে গতকাল ম্যাচ হয়েছে দুবাই ক্যাপিটালসের এগাইনিস্টে তো দুবাই ক্যাপিটালসের এগাইনিস্টকে কিন্তু ম্যাচটা দারুণভাবে জিতেছে উনত্রিশ রানে আবু দাবি নাইট্রেডাস একমাত্র দল যারা কিন্তু টসে হেরে প্রথমে ব্যাটিং করে রানের টার্গেট দিয়ে সেই রানটা ডিফেন্ড করেছে দারুণ বোলিং করেছে তার সঙ্গে আন্দ্রেড রাসেল এবং ডেভিড উইলি দুজন কিন্তু দারুণ ব্যাটিং করেছে আর যার ফলস্বরূপ কিন্তু আবু দাবি নাইটিরাস তাদের সেমিফাইনালের জায়গাটা প্রায় কনফার্ম করেছে কেননা এই মুহূর্তে তারা রয়েছে টেবিলের সেকেন্ড পজিশনে তো গতকাল দুবাই ক্যাপিটালস এর একাইনিস্টের ম্যাচ ছিল প্রথমে ব্যাটিং করেছে আবু দাবি নাইটিরাস যেখানে কিন্তু প্রথম দিকের ব্যাটাররা স্ট্রাগল করলো আন্দ্রে রাসেল এবং ডেভিড উইলি তার সঙ্গে মাইকেল প্রেপার এই তিনজন ব্যাটসম্যান একটা ভালো ইনিংস খেলে দলকে একটা ভালো রানে পৌঁছে দিয়েছিল তো দেখো আন্দ্রে রাসেল কিন্তু প্রত্যেকটা ম্যাচে দারুণ পারফরমেন্স করছে গত ম্যাচে দুবাই ক্যাপিটালসের এর এগার ষোলো বলে ছেচল্লিশ রানের একটা ইনিংস খেলেছে যেখানে তিনটে চার এবং তিনটে ছয় মেরেছে আন্দ্রে রাসেল কিন্তু ধ্বংসাত্মক রূপে রয়েছে এই সিজনে আইপিএল মনে হচ্ছে রাসেল এরকম ফর্মেই থাকবে কেননা ন্যাশনাল টিমের হয়ে খেলেছে ওয়েস্ট ইন্ডিজের হয়ে দুটো তিনটে ম্যাচ খেলেছে দুটো তিনটে ম্যাচে কিন্তু ভালো পারফরমেন্স করেছে এখন আইএল টি টোয়েন্টি খেলছে এই আইএল টি টোয়েন্টিতে রাসেল টোটাল ইনিংস খেলেছে যার ভিতরে একটা ইনিংস বাদে কিন্তু পাঁচটা ইনিংসে দারুণ পারফরমেন্স করেছে আর যে ইনিংসটা ভালো পারফরমেন্স করতে পারেনি ওটাও কিন্তু নট আউট ছিল মাত্র তিনটে বল খেলার সুযোগ পেয়েছিল বল খেলার সুযোগ পেলে অবশ্যই ওই ম্যাচেও ভালো পারফরমেন্স করতো তার সঙ্গে আন্দ্রে রাসেল কিন্তু গতকাল দুবাই ক্যাপিটালসের এর এগাইনিস্টে দারুণ বোলিংও করেছে তিনবারে মাত্র বাইশ রান দিয়ে একটা উইকেট নিয়েছে সুনীল নারিন্দ দারুণ বোলিং করেছে তিনবারে ওভারে বাইশ রান দিয়ে দুটো উইকেট তারপর ডেভিড উইলি দুটো উইকেট নিয়েছে ইমাদ অসীমও কিন্তু দুটো উইকেট নিয়েছে তো এখন যদি পয়েন্ট টেবিলটা একবার দেখি আমরা দেখুন এম আই আমিরার্স কিন্তু দারুণভাবে ভাবে খেলছে তারা সাতটা ম্যাচের ভিতর পাঁচটা ম্যাচ জিতেছে দশ পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলের টপে রয়েছে আবুধাবি নাইটেরাস রয়েছে সেকেন্ড পজিশনে সাতটা ম্যাচের ভিতর চারটে জিতেছে আট পয়েন্ট নিয়ে তারা কিন্তু সেকেন্ড পজিশনে রয়েছে এবং আবুধাবি নাইটেরাসের কিন্তু আহ নিট রেট রয়েছে মাইনাস পয়েন্ট ফোর জিরো ওয়ান ডিজার্ট ভাইপার রয়েছে থার্ড পজিশনে সাতটার ভিতর তিনটে জিতে ছয় পয়েন্ট নিয়ে তারা থার্ড পজিশনে রয়েছে এবং দুবাই ক্যাপিটাল রয়েছে ফোর্থ পজিশনে সাত ম্যাচের ভিতর তিনটে ম্যাচ জিতে ছয় পয়েন্ট নিয়ে তো এখন দেখুন এই পয়েন্ট টেবিলটা যে পজিশনে এসে দাঁড়িয়েছে আবু দাবি কিন্তু আর একটা ম্যাচ জিতলেই সেমিফাইনাল কনফার্ম করে ফেলবে যদিও অফিসিয়ালি কনফার্ম হবে না তারপরেও এখনো তিনটে ম্যাচ বাকি রয়েছে এই তিনটে ম্যাচের ভিতর একটা ম্যাচ জিতলে আবুধাবি নাইট রাইস এর দশ পয়েন্ট হবে এবং নেট রান রেটটাও কিন্তু কিন্তু দিকে চলে আসবে সুতরাং আর একটা ম্যাচ জিতলেই তাদের সেমিফাইনাল কনফার্ম হয়ে যাবে তবে আন্দ্রেড রাসেল এবং সুনীল নারিন দুজনেই কিন্তু দারুণ ফর্মে রয়েছে এবং রাসেল এই সিজনে ছয় ইনিংস খেলেছে আইএল টি টোয়েন্টিতে ছয় ইনিংসে একশো বিরানব্বই রান করেছে ইভারেস্ট রান হচ্ছে নাইনটি সিক্স হাইয়েস্ট ইভারেস্ট রান কিন্তু আন্দ্রে রাসেল এর সঙ্গে সঙ্গে উনিশটা ছয় মেরেছে এবং ছয়টা উইকেটও নিয়েছে তো রাসেলও কিন্তু ধ্বংসাত্মক রূপে রয়েছে আশা করছি আইপিএল দু হাজার চব্বিশেও কিন্তু এই রূপটা আমরা দেখতে পাবো আন্দ্রে রাসেল এবং সুনীল নারিনের